একান্ত নিজের বলতে যেটা বোঝায়, আমার অফিস ছিল সেটা। প্রায় 4 বছর হয়ে গেছে এই অফিসের। এটা মূলত একটা ভোকেশনাল স্কুল। স্কুলটার নাম ছিল ST Bushra school and college. নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এখানে পড়ানো হতো। স্কুলটা মূলত যারা পড়াশোনার একটা গ্যাপ পড়ে গেছে, যারা অনেক আগে পড়াশোনা ছেড়ে দিয়েছে কিন্তু পড়াশোনার ইচ্ছাটা এখনও আছে, অথবা একটা সার্টিফিকেটের জন্য যারা নিজেদের প্রমোশন পাচ্ছেন না বা কোনো একটা কাজে অ্যাক্টিভ হতে পারছেন না, তাদের জন্য এই স্কুলটা ছিল। আমি খুব শখ করে আর খুব আশা নিয়ে হচ্ছে স্কুলটা করছিলাম।
এক সময় এসে আমি এখানে সময় কাটাইতাম। স্কুলটার পিছনে অনেক স্বপ্ন, অনেক শ্রম, অনেক কিছু জড়াই আছে। নিচতলার ওই রুমটাও আমার স্কুলের সাথে ইনক্লুড ছিল, কিন্তু এটা আমি হচ্ছে ভাড়া দিয়ে রাখছিলাম, আমার এক্সট্রা রুমের প্রয়োজন ছিল না, তাই দোতলায় মূলত আমার অফিসটা ছিল। আজকে একটু অপরিষ্কার, একটু অগোছালো, এলোমেলো হয়ে আছে আমার স্কুলটা, কারণ আমি এই স্কুলটা সেল করে দিচ্ছি। এখানে আমার সব স্টুডেন্টরা এসে বসতো, এখানে ক্লাস চলতো। স্কুলের প্রতিটা জিনিস আলাদা আলাদা করে হচ্ছে আমি সেল করে দিচ্ছি। আসলে খুব মায়ার একটা জায়গা তো, আর এতদিন পর্যন্ত অফিসটা দেখানো হয় নাই বা দেখাই নাই, কারণ স্কুলে আসতাম, প্রয়োজনে আসতাম, আবার কিছু সময় কাটায় চলে যেতাম। ওইভাবে কখনো এটাকে নিয়ে ওইভাবে ভাবি নাই যে একটা ভিডিও করে রাখা প্রয়োজন। কিন্তু আজকে মনে হচ্ছে যে এত শখের একটা জায়গা হারাই যেতেছে, এটার একটা স্মৃতি রেখে দেওয়া উচিত। এই জন্য এটাকে হচ্ছে আলাদা করে আজকে একটু ভিডিও করা, একটু আলাদাভাবে দেখা, সব কিছু একটু আলাদা নজরই লাগতেছে সব কিছুর উপরে। হচ্ছে আর কিছুদিন পরে চাইলে এখানে এসে বসে থাকা যাবে না, এখানে চাইলেই এসে সময় কাটানো যাবে না। স্কুলের বা কোনো জায়গার চেয়ার, টেবিল, বেঞ্চ, জানালা, দরজা এগুলা হচ্ছে এত মায়ার হইতে পারে, এটা আমি স্কুলটা ছেড়ে দিব বা সেল করে দিব এটা ভাবার আগে পর্যন্ত বুঝি নাই। অনেক ধুলাবালি পড়ে আছে বেঞ্চগুলোতে, সব কিছুতে ওইভাবে ক্লিন করা হয়নি, কারণ সেল করে দিব তো, যার জন্য এখন আর ওইভাবে ক্লিন করে রাখা হয় নাই।
আমি আসলে ভাবি নাই যে এই স্কুলটা এভাবে ছেড়ে দিব। কিছুদিন আগে পর্যন্ত আমি স্কুলে প্রচারণা করেছি, প্রচারের কিছু ব্যানার, লিফলেট, প্রচারের কার্যক্রমের জন্য এইভাবে সব কিছু এলোমেলো হয়ে আছে। লিফলেট দিয়েছি, ব্যানার লাগাইছি, যা যা করার প্রচারণার জন্য সব কিছুই করছি, অনলাইনেও প্রচারণা চালিয়েছি। কিন্তু হঠাৎ করেই আর কি সিদ্ধান্ত নেওয়া যে স্কুলটা ছেড়ে দিতে হবে বা সেল করে দিতে হবে ব্যক্তিগত কিছু কারণে। এটা হচ্ছে আমার অফিস। আমি আসলে নিজের মতো করে সব ছোট ছোট জিনিস দিয়ে হচ্ছে অফিসটাকে আমার পছন্দ মতো করে আমি সাজাইছিলাম। সব কিছু এভাবে হাতের নাগালে চলে যাবে ভাবতেও পারি নাই। ভাবছিলাম যে স্কুলটা নিয়ে অনেক স্বপ্ন ছিল, অনেক বড় করে গড়ে তোলার ইচ্ছা ছিল, কিন্তু মানে যে কোনো কারণেই হোক সেটা আর হয়ে উঠলো না। এটা হচ্ছে আমার চেয়ার, আমি এখানেই বসতাম প্রতিদিন এসে। অফিসটা তো থাকবে না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমার স্কুলের স্মৃতিগুলো আসলে থেকে যাবে যে আমারও একটা এত সুন্দর মানে অফিস ছিল, আমি যেখানে সময় কাটাতাম, বসতাম, যেখানে এই বেঞ্চ, চেয়ার, টেবিল সব কিছু অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু আজকে আমার কাছে একদম নতুন মনে হচ্ছে। মনে হচ্ছে যে এত গভীরভাবে কখনো এগুলাকে দেখা হয় নাই, এত মানে এরকম নজরে এর আগে কখনো তাকানো হয় নাই। এখানে প্রতি শুক্রবারে হচ্ছে ক্লাস হতো, কারণ এখানে যারা স্টুডেন্ট পড়াশোনা করতো ম্যাক্সিমামই হচ্ছে চাকরি করতো অথবা ব্যবসা করতো, তারা সেভাবে সময় দিতে পারতো না, জন্য হচ্ছে এখানে শুক্রবারে ক্লাসের ব্যবস্থা করা। শুক্রবারে স্টুডেন্ট টিচার সবার সাথে দেখা হইতো, একটা অন্য রকমের মানে পরিবেশ তৈরি হইতো শুক্রবার, প্রতি শুক্রবারেই সবার সাথে একটা আন্তরিক সম্পর্ক ছিল আমার। আর যারা স্টুডেন্টের আগে এখানে পরীক্ষা দিয়ে পাশ করে চলে গেছে তাদেরকে খুব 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 বেশি মিস করব।
স্কুলটা সেল করে দিচ্ছি, কিন্তু স্কুলটা মূলত চলবে হচ্ছে অনলাইনে। এরকম অফিস, স্কুল মানে কোনো কিছু অ্যাক্টিভ থাকবে না, কিন্তু অনলাইনে সব কিছু অ্যাক্টিভ থাকবে।
আমি একটা বই সম্পাদনা করেছিলাম, তার নাম হচ্ছে কুড়েঘর। ওই বইগুলোই এখানে কিছু রাখা ছিল। সেটা আবার আর একটা গল্প, সেটা বিষয়ে অন্য একদিন অন্য কোনো কিছুর মাধ্যমে বা অন্য কোনো ভিডিওতে বলা যাবে। আজকে হচ্ছে আমার স্কুলের যে মানে স্টুডেন্টদের বেঞ্চগুলো আছে, এই বেঞ্চগুলো আমি সেল করে দিচ্ছি। এই জন্য অফিসে আর কি একটা মানে অন্য রকম সময়ে আসা, স্কুলের বেঞ্চগুলো হচ্ছে লোকজন নিতে আসবে, আর বাকি যা কিছু আছে সব কিছু একটু একটু করে হচ্ছে সেল করে দেওয়া হবে। ভাবতেছি কিছু ডেকোরেশন জিনিস আমি রেখে দিব, যেগুলা আমি আমার রুমে হচ্ছে সাজাবো, যেন কিছু জিনিস হলেও আমার চোখের সামনে থাকে। একটা মাস পরে যে এখানে এসে আমি আর বসে সময় কাটাতে পারবো না, মন চাইলেই এখানে চলে আসতে পারবো না, মানে এটা ভাবার পরেই যেন কেমন একটা খারাপ লাগা কাজ করতেছে। স্কুলটা নিয়ে অনেকভাবে ভাবছি যে কোনোভাবে রেখে দেওয়া যায় কিনা, কোনো ওয়েতে রেখে দেওয়া যায় কিনা, কিন্তু দেখলাম যে আসলে না, আমার যে পরিস্থিতি বা যে কারণেই হোক, একটা ব্যক্তিগত কারণ আছে, এই কারণে এই স্কুলটা আসলে রাখা যাবে না। আমার একটু মন খারাপ হলেই আর কি আমি এই অফিসে এসে বসে থাকতাম, তাই না চাইতেও যেহেতু স্কুলটা ছেড়ে দিতে হচ্ছে, আসলে মনটা খুব বেশি খারাপ। আর ওনারা চলে আসছে বেঞ্চগুলো নেওয়ার জন্য, সবগুলো এক এক করে বের করে নিয়ে যেতেছে। পাশে হচ্ছে দুইটা রুম, ক্লাসরুম, আর আমি একটা অফিস রুম, আর নিচেও আর একটা রুম ছিল, ওটা তো আমি ভাড়া দিয়ে রাখছি। একদম রুমগুলো হচ্ছে ফাঁকা হয়ে গেল নিমিষেই, তো দেখতেই খুব খারাপ লাগতেছে। আর কি বলবো, দুই রুমে টোটাল 40টা বেঞ্চ ছিল, 40টাই সেল করে দিয়েছি। স্কুল সেল করলাম, স্কুল সেল করাতে আমার প্রচুর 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 পরিমাণে লস,
প্রচুর পরিমাণে লস হয়েছে, আসলে কিছু বলার নাই। ওই স্কুলটাকে ছেড়ে দেওয়া লাগলো। <clears throat> Sorry, আমার আজকে গলা অনেক ভাঙা।
যাই হোক, এগুলো হচ্ছে বেঞ্চ বিক্রির টাকা। তো টাকাটাকে টাকা মনে হইতেছে না, মানে তারপরে শুধু বেঞ্চগুলোর কথাই মনে পড়তেছে, বেঞ্চগুলো সেল করে দিলাম।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।